নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে সেমিফাইনাল 1 লেগ 2 এর ম্যাচে মাঠে নেমেছিল মোহনবাগান এবং উড়িষ্যা এফসি। তো আজকের ম্যাচটা তোমাদেরকে যেমনটা জানিয়েছিলাম, মোহনবাগান কিন্তু 2-1 এগ্রিগেটে পিছিয়ে ছিল। তবে আজকের ম্যাচে কিন্তু মোহনবাগান জয়লাভ করে উড়িষ্যাকে হারিয়ে মোহনবাগান কিন্তু আইএসএল ফাইনালে চলে গেল। তো ম্যাচটা নিয়ে যদি আজকে কথা বলা যায়, তাহলে কিন্তু আজকে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে দুখানা পরিবর্তন এসেছিল। আরমান্দো সাদিকুর বদলে জেসন কামিন্স, আর এদিকে সূর্যবংশীর বদলে কিন্তু দীপক টাংরিকে নামানো হয়েছিল। তো আজকে প্রথম থেকে প্রচুর অ্যাটাক করেছিল মোহনবাগান, প্রচুর অ্যাটাক করেছে। তো আজকে মোহনবাগান যে গোলের ব্যবধানে জিতেছে তার থেকে আরও বেশি গোলের ব্যবধানে কিন্তু জেতা উচিত ছিল। তো মোহনবাগানের হয়ে মানে দিমিত্রি পেত্রাতোস, মানে দ্য বস মোহনবাগানে, সেটা বলতেই পারো, যে শটটা মেরেছিলেন সেইটা কিন্তু রিবাউন্ড হয়ে মানে অমরিন্দরের হাতে লেগে, অমরিন্দর আর কি বের করে দিতে গিয়েছিল ফিস্ট করে, তো অমরিন্দরের হাতে লেগে জেসন কামিন্সের কাছে আসে এবং জেসন কামিন্স জালে বলটা জড়িয়ে দেয়। এইভাবে কিন্তু 2-2 হয়ে যায় এগ্রিগেট। এবং তারপরে কিন্তু সেকেন্ড হাফে প্রচুর অ্যাটাক করেছে মোহনবাগান এবং উড়িষ্যাও কিন্তু প্রচুর অ্যাটাক করেছিল। এবং বন্ধুরা, তোমরা যদি দেখো তাহলে কিন্তু শুভাশিস বোসের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ শুভাশিস বোসকে বারংবার বিট করছিল, যে কেউ বিট করছিল, রয় কৃষ্ণাও প্রচুর বিট করছিল। শুভাশিসের লাস্ট কয়েকটি ম্যাচ ধরে কিন্তু ফর্ম একদমই চোখে পড়ছে না। আর এদিকে দীপক টাংরি, তাকে ফার্স্ট হাফে নামানো হলেও, মানে প্রথম একাদশে নামানো হলেও তিনি কিন্তু তার স্বভাবসিদ্ধ কাজ করে যান, আননেসেসারি ফাউল করেছেন এবং ইয়েলো কার্ডও কনসিড করেছেন। সেই কারণে কিন্তু সেকেন্ড হাফের শুরুতেই হাবাস ভয়ে ভয়ে তাকে তুলে নেয়, কারণ গত ম্যাচে তোমরা জানো আরমান্দো সাদিকুকে না তোলার ফল কিন্তু ভুগতে হয়েছিল মোহনবাগানকে। তো আজকের ম্যাচে সেই অভিষেক সূর্যবংশীকে কিন্তু দীপক টাংরির বদলে নামানো হয় এবং সেকেন্ড হাফে প্রচুর চান্স ক্রিয়েট করেছে মোহনবাগান, প্রচুর চান্স পেয়েছে। অনিরুদ্ধ থাপার একটা হেড একদম গা ঘেঁষে বেরিয়ে যায়, এদিকে মনবীর একটা কিন্তু নিজে গোল করতে যায় যেখানে জেসন কামিন্স ফাঁকায় দাঁড়িয়েছিলেন। এই রকম অনেকগুলো কিন্তু চান্স পেয়েছে, কিন্তু সেগুলো কাজে লাগাতে পারেনি। কিন্তু অবশেষে 90+7 মিনিট ইনজিওর টাইমে সেখানে কিন্তু গোল দিয়ে যান সুপার সাব সাহাল আব্দুল সামাদ। এইভাবে কিন্তু 3-2 এগ্রিগেটে ম্যাচটায় জয়লাভ করে মোহনবাগান এবং মোহনবাগান কিন্তু ফাইনালে টিকিট কেটে ফাইনালে পৌঁছে যায়। তো তোমাদের কেমন লেগেছে আজকের ম্যাচটা অবশ্যই জানিও, এবং যারা যারা ভিডিও দেখবে আজকের এই ম্যাচের মোহনবাগান জয়লাভের জন্য ফাইনালে যাওয়ার জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।